হয় না, আল্লাহর কাছে জমা হয় সময় মতো সেটা দেওয়া। এই এটা ভিডিও করো, ভালো করে এটা ধরো ধরো, ওই নরসিংদীর মতো। এটাও দেখা মা মহিলার উৎসাহের জন্য, মানুষ দেখানোর জন্য না। না ফাখরি আলাই, আল্লাহ মাফ করুক। এটা জুড়ে নারায় দিবেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মন্তুল হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। নাম কি? আল্লাহ তাআলা রানু বেগম স্বর্ণ দিয়ে পাঠিয়েছেন, মাহফিলে কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ আমি আবদার করেছিলাম, আমার আবদার তিনি পুরা করলেন। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার সব আবদার আপনি পূরণ কইরেন। তার বংশ বুনিয়াদের মধ্যে যত মানুষ অন্ধকার কবরে গো আল্লাহ, কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ কবরের আযাব বন্ধ করে দেন, আল্লাহ কবরের জান্নাতি বিছানা বিছায় দেন, তার জিন্দা মুর্দাকে মাফ করে দেন। চিল্লিয়ে বলেন আমিন। আমার রানু বেগমকে মাফ করে দিয়ে হায়াত লম্বা করে দেন। আল্লাহ তাআলা তার হায়াত লম্বা দীর্ঘ করে দেন, মনের আশা পূরণ করে দিয়েন, মক্কা মদিনার মেহমান বানিয়ে দিয়েন। স্বর্ণ দিয়েছেন, মারহাবা বলে। বাড়িতে যাইয়া কইয়েন।